মায়ের অপমানের বদলে প্রতিশোধ নয়, ক্ষমা চাইতে গিয়েছিল ছেলেটি। কিন্তু শেষ রক্ষা হল না সতেরো বছরের আশিকের। মাকে মারধর করার পর ছেলেকে পিটিয়ে হত্যা করা হয়েছে। হ্যাঁ দর্শক, মায়ের অপমানের প্রতিশোধ নিতে গিয়েছিল, তবে সেটা কোনো মারধর নয়, গিয়েছিল মায়ের হয়ে ক্ষমা চাইতে। কিন্তু এরপর আর ফিরেনি সতেরো বছরের আশিক। রাতে খাওয়া হয়নি মা ছেলের। সন্ধ্যায় মাকে দেখতে পেয়েছিল যেভাবে, শরীরে আঘাতের চিহ্ন আর বুকে কষ্ট, সে দৃশ্যই ছেলের হৃদয়ে আগুন ধরিয়ে দিয়েছে। কিন্তু আশিক প্রতিশোধ নিতে যায়নি, গিয়েছিল ক্ষমা চাইতে, মায়ের অপমান মুছে দিতে। একটি বিনয়ী কণ্ঠে বলেছিল, মাফ করে দিয়েন চাচা, মায়ের যদি দোষ থাকে আমি হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। কিন্তু মাপ চাওয়া কি কাল হয়ে দাঁড়িয়েছে আশিকের জীবনে? মাপ চাওয়া কি অপরাধ? পাবনার রামকান্তপুরের আকাশ আজ ভারী। সতেরো বছরের ছেলেটি আজ আর পৃথিবীতে নেই। একটা মিথ্যা অপবাদ আর একটা মিথ্যা দোষ চাপানো, আর তাতেই চলে গেছে একটা তরতাজা জীবন। ঘটনাটা যেন বাস্তব নয়, যেন কোনো সিনেমা। তবু এটা বাস্তব। তবু আজ এক মা শুধু এটুকু বলছে, ও তো মাপ চাইতে গিয়েছিল, ও তো কোনো ঝগড়া করেনি, আমার ছেলেটা তো শুধু মানুষ হতে চেয়েছিল। মঙ্গলবার বিকালে প্রতিবেশী প্রভাবশালী ব্যক্তি অভিযোগ করেন, আশিকদের গরু তাদের খেতে গিয়েছেন, সেখানে খেয়েছে। এই অভিযোগের সত্যতা যাচাই না করে তিনি ঝাঁপিয়ে পড়েন একজন মায়ের উপর। বটে কুড়াল নয়, খালি হাতেই পিটিয়ে যায় সেই মাকে, যার নাম হাওয়া, যিনি আশিকের মা। একজন মা যিনি শুধু উঠানে বসে কাজ করছিল তখন। পরে সন্ধ্যায় আশিক বাড়ি ফিরে জানতে পারে তার মা, যার জন্য সে জীবন দিতে রাজি, তিনি অপমানিত হয়েছে, তাকে পিটানো হয়েছে। সেই কষ্টে আশিক মুখ নিচু করে যায় প্রতিবেশীর কাছে ক্ষমা চাইতে। মায়ের হয়ে নিজের কণ্ঠে হাত জোড় করে ক্ষমা চাই। কিন্তু মানুষদের মুখে পশু ঢুকে গেলে তারা আর মানুষ থাকে না। তাকে ঘিরে ধরে আরফ মিতু আর তার লোকজন বেধড়কভাবে পিটাতে থাকে তারে। চিৎকারে কেঁপে ওঠে সারা পাড়া, কিন্তু কেউ রক্ষা করতে এগিয়ে আসেনি। পুরো ঘটনা যেন মৃত্যুযাত্রা। কাশীনাথপুর হাসপাতালে নেওয়া হয় আশিককে, সেখান থেকে পাবনা জেনারেল হাসপাতালে, সেখান থেকে না পেরে রওনা হয় রাজশাহী মেডিকেলের দিকে। কিন্তু ঠিক ততক্ষণেই জীবন প্রদীপ নিভে গেছে। রাত একটা মায়ের কোলে ফিরে আসেনি আশিক। যে ছেলে মায়ের চোখের জল মুছাতে গিয়েছিল, ফিরল জীবনের সবচেয়ে বড় কান্না হয়ে। ওসি কলফ মুস্তফা জানায়, এ ঘটনায় মামলা হয়ে আছে, ছয় জনের নাম রয়েছে এই মামলায়, তবে এখনও কেউ ধরা পড়েনি। আরফ মৃধা পলাতক রয়েছে, তার ফোন বন্ধ। এই ঘটনাকে আমরা কি শুধুই অভিযোগ বলবো? একজন কিশোর যার অপরাধ ছিল ক্ষমা চাওয়া, মায়ের অপমানের প্রতিবাদ করা, কথা না বলে থাকলে কি সে বাঁচত?
আজ পাবনার আকাশ বোবা, রামকান্তপুরের বাতাস ভারী। ছেলের কবরের পাশে বসে আসছেন নীরব নিঃশব্দে, আর কাঁদছেন। তার কণ্ঠে এখন শুধু একটাই প্রশ্ন, ও কি মাপ চাইলে বাঁচত? একটা ছেলে হারিয়ে গেছে, একটি মা গর্জিয়ে উঠতে পারেনি, আর সমাজ আজও চুপ। আর দর্শক, এই ধরনের খুনিদের কী ধরনের শাস্তি হওয়া উচিত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আরও আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন।